আসসালামু আলাইকুম, আমরা এখন আছি পাকিস্তানের পেশোয়ারে। এটা আমাদের রুম, হোটেল নিয়েছি, হোটেলের রুম। এখন আমরা বের হচ্ছি, আপনাদের পেশোয়ারটা ঘুরে দেখাবো। হ্যালো গাইস, অবশেষে আমরা চলে আসছি পেশোয়ারের কাবুলি গেট। এটা হলো পাকিস্তানের মানে খাবারের যে স্বর্গরাজ্য, এটা হলো এটা। আমরা এখন ওই জায়গায় অবস্থান করতেছি। মানে পাকিস্তানের ভাষায় কথা আছে যে পাকিস্তান মে আয়া বা পেশোয়ার মে নেই আয়া তো পাকিস্তান কি আয়া।
পাকিস্তান
মানে হলো তুমি পাকিস্তানে আসছো কিন্তু পেশোয়ার আসো নাই, তাহলে পাকিস্তান কেন আসছো?
আয় কোনো লাভ হবে না, পাকিস্তান এসে লাভ হবে না, পেশোয়ার আসতেই হবে।
আয় কোনো লাভ নাই, মানে পেশোয়ার তোমাকে আসতেই হবে পাকিস্তান আসলে। মানে এটা এত সুন্দর একটা জায়গা আর এত খাবার দাবারের স্বর্গরাজ্য বলতে গেলে। এটা হলো কাবুলি গেট, মানে আফগানিস্তানের যে কাবুল আছে ওই হিসেবে এই নামটা দিছে কাবুলি গেট। এখানে মানে অনেক ধরনের খাবার দাবার পাওয়া যায়, আফগানি পোলাও পাওয়া যাবে। এখন চলেন আপনাদের দেখাই কি কি পাওয়া যায়। এটা হলো পেশোয়ারের রাস্তার ধারের যে খাবার দাবার গুলা, দেখেন এই মুরগি কত সুন্দর সুন্দর মুরগি ফ্রাই করে রেখে দিছে। আর বাহারি রকমের খাবার দাবার অভাব নেই আর কি, অসাধারণ। চলে আসলাম আফগানি পোলাও খেতে। দেখুন কি অবস্থা, মানে মাংসের একটা সাইজ অসাধারণ, দেহি চোখ জুড়ে যাইতেছে। এটাই আমাদের বহুল প্রতীক্ষিত আফগানি পোলাও, যার কারণে একমাত্র পেশোয়ারে আসা। বলতে গেলে পাকিস্তানে আমরা এই আফগানি পোলাওটা খাইতেই আসছি। দেখুন কি পরিমাণ নরম আর মোলায়েম সফট, এটা মানে চোখের শান্তি, মনের শান্তি, খাইতে যে মজা। এখন খাই দেখবো কিরকম মজা লাগে। দেখেন হোটেলটা ঘুরে দেখাই, হোটেলটা পুরা আফগানি স্টাইলে বানানো, মানে এখানে বসারও জায়গা আছে, মানে এর টেবিল চেয়ার সবই দেওয়া, খুব সুন্দর রাই। তারপরে দেখলাম ফালুদা বানাইতেছে, ভাবলাম ফালুদা খেয়ে আসি।
बांग्लादेश से आए हो?
बांग्लादेश से आया हूँ भाई।
बांग्लादेश से आए हो?
हाँ।
हसीना वाजिद कैसी है?
हसीना वाजिद तो भाग गया।
भाग गया?
हाँ।
आप लोगों ने भगाया था?
हम लोगों ने ही भगा दिया।
हाँ ना, वो तो खुद नहीं भाग रही थी, पचास साल से आपकी वो अम्मी थी, आखिर में भगा दिया।
हाँ, फिर हम सब मिल के भगा दिया। बहुत आर्मी
अम्मी को कोई भगाता है? आर्मी नहीं, अम्मी को।
एमबीओ बहुत खराब था इसलिए भगा दिया।
ऐसे खराब था, पचास साल तुम लोगों को बड़ा किया, खराब हो गई है।
हाँ,
बुलाओ को नजर
ये हमें भी फालूदा दे दो। एक
बस से याद
चैनल का क्या नाम है?
क्या याद है?
क्या?
चैनल का क्या नाम है?
Jarif Hasan.
क्या?
Jarif Hasan.
Jarif Hasan.
हाँ, यूट्यूब चैनल। तुम भी चलाते हो यूट्यूब? यूट्यूब चलाते हो?
नहीं देखता हूँ।
देखता हो? ओ,
फिर आपको कितने दो प्याली बना दूँ?
एक प्लेट दे दो।
दो बना दूँ?
एक बना दो।
एक बना दूँ।
Jarif Hasan.
Jarif Hasan.
आज सब्सक्राइब।
ठीक है। এইখানে মানে খুব চমৎকার একটা জিনিস কি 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 যেন দিছে, এটা মালাই মনে হয়, খাই দিই। আর এগুলো সুজির মতন, এই সেমাইয়ের মতো, হম পুরা দইয়ের মতো লাগতেছে, দই মানে বরফ দিছে আরো দইয়ের মতো লাগতেছে, অসাধারণ, খাইতে সেই মজা। হম আহ দিল জুড়ে গেল। कितना हुआ भाई हमारा?
दरी ससु चावल चावल आपके कितने थे?
दो प्लेट और एक फलूदा।
और एक फलूदा आते तो ये सात सौ
कितना?
आठ सौ अस्सी आती है, लेकिन आप सात सौ दे।
सात सौ दे दूंगा। क्यों?
आठ सौ अस्सी आते हैं, लेकिन आपसे सात सौ। ठीक है
শুক্রিয়া বহুত। এনে বিল হয়েছে আটশো আশি টাকা, নিতেছে সাতশো টাকা। মানে এরা খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ।
तो ठीक है।
ठीक है भाई, शुक्रिया भाई, आते हैं हम।
आए ना जनाब, ये आपकी अपनी दुकान है, जब आपका दिल करे आए
ठीक है इंशाअल्लाह।
इंशाअल्लाह।
সত্তর সিসি বাইক দিয়ে পুরা পাকিস্তানের রাস্তা ভরপুর, দেখতেই পাইতেছেন। এরপরে আবার বিকালবেলা আমরা চলে আসলাম কাবাবের দোকানে। এটা মাংসের কাবাব, দুম্বার মাংস দিয়ে বানানো হয়। দেখতেছি কি মানে খুব চমৎকার আয়োজন করে এরা, যা বানায় মানে খুব চমৎকার একটা আয়োজন থাকে তাদের। এত বড় চুলা, এত বড় পাতিলে রান্না করতেছে, কড়াইয়ে রান্না করতেছে, মানে দেখতেই শান্তি। খুব সুন্দরভাবে রান্না করে তারা, খুব চমৎকার হয়ে খুব মহব্বতের সাথে রান্না করে, মানে তাদের হাতের শিল্পই অন্যরকম। মানে খুব চমৎকারভাবে বড়া বানাইতেছে, এনে মাংসের বড়া, ভিতরে আবার নাল্লি দিতেছে। দেখেন কত সুন্দর সুন্দর স্তূপ বানায় রাখছে, এগুলোতে বড়া বানাইতেছে। দেখেন খুব সুন্দর, ভাল লাগে, দেখতেই ভাল লাগে। আপনারা চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করবেন না যে এত সুন্দর দেখা যায় এগুলো। বিশাল আয়োজন করে বানায়, অসাধারণ। এটা হচ্ছে মাংসের কাবাব, মানে দুম্বার মাংসের কাবাব। এটা যে খায় দেখে কিরকম লাগে। এটা হলো রায়তা, এখানে বলে রায়তা, টক দই দিয়ে বানায়। হম পুরো মাখন, অসাধারণ।
মাংস যে ভর্তা করছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, অসাধারণ। আবার দেখতেছি ফলমূলের সমাহার, পুরা রাস্তায় ফলমূল ভরপুর, টানায় রাখছে। সবশেষে আমাদের হোটেলের রুম থেকে পেশোয়ারের ভিউটা দেখাই। সামনে মেট্রো যাচ্ছে, মানে বাসের মতো মেট্রো। এটা হলো পেশোয়ারের ভিউ আমাদের হোটেল থেকে। অনেক জ্যাম পড়ে আছে পেশোয়ারে, আসলে অনেক জ্যাম থাকে। সো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।